যে কোনো ভালো জিনিস খাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের পরিশ্রম করতে হয়। পরিশ্রমটা যখন হয় আনন্দে, তখন কিন্তু সেটা আরো অনেক বেশি ভালো লাগা কাজ করে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমাদের ঈদের দিনে কি করলাম সেই ভিডিওটা নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এটা যেহেতু ঈদের ভিডিও ছিল, মানে কোরবানি ঈদে, তো কোরবানি ঈদে তো অবশ্যই আমাদের সকলের চাঁদ রাতে পিঠা বানাতে হয়, মানে কোরবানি ঈদে যেহেতু আমাদের পিঠা বানানোর রিচুয়াল থাকে। তো প্রথমে কিন্তু আমি এখানে চালের আটা গুলে নিচ্ছি, মানে চালের আটাটা খামি করে নেওয়ার জন্য কিন্তু প্রথমে আমি এখানে চাল চাউলের গুঁড়া ব্যবহার করেছি। আর চাউলের গুঁড়া কিন্তু খামি করার সময় চুলায় কিছুক্ষণ ধরে রেখে দিলে পিঠাটা কিন্তু অনেক ভালো হয়, মানে পিঠা বানাতেও খুব সুন্দর হয়। তো আমি কিন্তু এখানে খামি করে কিন্তু এখানে নিয়ে আসছি। এখানে আমার ননদ আর আমাদের যে হেল্পিং হ্যান্ড আপা, উনিও পিঠা বানাবে আজকে। উনি ওরা দুজন পিঠা আমি কিন্তু খামি করে দিয়েছি, ওরা বানাচ্ছে, মানে আমি অন্য কাজ করবো সেজন্য ওদেরকে আগে প্রথমে খামিটা ধরে নিয়েছি। তো আর এখানে মেয়ে বসে বসে একটু দুষ্টামি করতেছে, মেয়ে বলতেছে আমিও পিঠা বানাবো। যাই হোক, ও তো ছোট মানুষ, পিঠা বানাবে না। আর সেই সাথে হচ্ছে আমার শাশুড়ি মা ওদেরকে দিক নির্দেশনা দিচ্ছে কিভাবে পিঠা বানাবে সেটা। আর আমি আপাকে একটু জিজ্ঞেস করলাম, আপা পিঠা বানাতে কেমন লাগছে? বলো যে হ্যাঁ ভালোই লাগছে। আর উনি অন্য কোথাও কিন্তু পিঠা বানানে, এই বছরে আমাদের বাসায় নাকি প্রথম পিঠা বানাচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু উনি পিঠাগুলি বানাচ্ছে। সবাই মিলে একটু দুষ্টামি করলাম। আসলে চাঁদ রাতে এটাই হচ্ছে সবচেয়ে মজার একটা বিষয়, মানে পিঠা বানাতে সবাই একটু আনন্দ করে, বিশেষ করে গ্রামে কিন্তু বেশি হয়, এটা বাসা যেহেতু হয় না। যাই হোক, ওদেরকে পিঠাগুলো বানানোর জন্য দিয়ে এসে কিন্তু আমি এদিকে একটু দুপুরে আর রাতের জন্য রান্না করে নিচ্ছি। যেহেতু কালকে থেকে ঈদ, তো বেশি কিছু রান্না করবো না, একটু মুরগির মাংস সাথে হচ্ছে একটু মাছ রান্না করে নিয়েছি, আর সাথে একটা সবজিও রান্না করে নিয়েছি। ওই ভিডিওটা আমি এখানে নিলাম না, যেহেতু অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমার কিন্তু মাংস আর মাছ রান্না করতে করতে কিন্তু ওদের পিঠাও বানানো হয়ে গিয়েছে। তো আমি এখন পিঠাগুলো কিন্তু তাওয়া দিয়ে কিন্তু একটু ছেঁকে নিব। আর এই পিঠাগুলো কিন্তু আমি দিনের বেলায় বানিয়েছি, কারণ রাত্রেবেলা দেখা যায় কি হয় না, আর অন্যান্য কাজও থাকে, যেহেতু পরের দিন ঈদ। তো আমি এদিকে পিঠাগুলো ছেঁকার জন্য বসিয়ে দিয়েছি। আর আপনারা এ ধরনের পিঠা বানাতে চাঁদ রাতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতি বছর কিন্তু এভাবে করে থাকি, খুবই ভালো লাগে। আসলে বছরে একটা ঈদ, এই ঈদে কিন্তু এই কাজগুলো করতে প্রত্যেকেরই ভালো লাগে। আর কোরবানির সময় কিন্তু এই ঈদের আনন্দটা প্রত্যেকের ঘরে ঘরে থাকে, যার কারণে ভালোই লাগে। সবাই কম বেশি যারা পারে সাধ্য অনুযায়ী করে। তো আচার রুটি বানানোর জন্য সবচেয়ে একটা প্যারা হচ্ছে যেটা বারবার তাওয়ায় কিন্তু একটু মুছে দিতে হয়, না হলে দেখা যায় কি পিঠাগুলো একদম লাল হয়ে যায়। সেজন্য বারবার মুছে দিলে কিন্তু পিঠাগুলো সুন্দর হয়। আর একটু হাই হিটে কিন্তু ভাজলে তাড়াতাড়ি কিন্তু পিঠাগুলো ফুলে ওঠে। একটু লো হিটে ভাজলে দেখা যায় পিঠাগুলো একদম নেতিয়ে পড়ে, মানে ভালো মতো ফুলে ওঠে না। তো এইটা আমার পিঠাগুলো কিন্তু আমি একের পর এক বানিয়ে নিচ্ছি। আমার পিঠা প্রায় বানানো হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো একটু এখানে কাপড়ের মধ্যে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি এরপর আমি সবগুলো পিঠাই আবার ভাঁজ করে রেখে দিব, যেহেতু এগুলো পরের দিন লাগবে। তো আমার পিঠা সবগুলো বানানো হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটু ভালো মতো পিঠা, যেহেতু এগুলো চালের গুঁড়ো পিঠা একটু আঠা থাকে, আর এগুলো চালের গুঁড়িগুলো আমি একটু ভালো মতো ছেড়ে নিচ্ছি, না হলে দেখা যায় কি পরে ভালো লাগে না। তো এটা আমার সবগুলো পিঠাই কিন্তু বানানো হয়ে গেছে। আর যেহেতু পরোটা আর বাকরখানি অর্ডার করবো, সেজন্য আর বেশি পিঠা বানাই নাই। তো পিঠা বানানোর পরে কিন্তু আমি আমার চুলাটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই তো এটাই হচ্ছে সবচেয়ে কষ্টের কাজ, যাই হোক হয়ে গেছে। আর এই তো দেখিয়ে দিচ্ছি আজ এই বছরে আমাদের গরু যেটা ছিল সেটা আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এদিকে আমার মেয়েরা বাইরে গরু দেখতেছে, মানে ও গরু কোরবানিতে কিন্তু সারাদিন মনে হয় যেন বাইরে ছিল তখন গরু ছিল। আর এটাই হচ্ছে মজার বিষয়, আসলে ছোট বাচ্চারা এটা উপভোগ করতে ভালো লাগে। যাই হোক, ঈদের দিনের ভিডিওটা কিন্তু আর নিতে পারলাম না, যেহেতু ঈদের দিনে অনেক রকম কাজ থাকে। তো ছোটখাটো অল্প অল্প করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য নিয়েছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো এই তো প্রথমে কিন্তু আমি এখানে ফাতিহার যে কোরবানি ঈদের প্রথম হাঁড়ি রান্না থাকে সেটা আমি বসিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ রান্না কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। প্রথম শুরুটা আমি দেখাই নাই, যেহেতু বললাম ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর কাজও অনেক থাকে, সবকিছু করতে গেলে আসলে দেখা দেখে অনেক বেশি হয়ে যায় আর হয় না, সম্ভব হয় না কাজকর্ম করে পুরো ভিডিও নেওয়ার জন্য। তো মাশাআল্লাহ আমার রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। আর ঈদের দিনের মাংসটার মজা কিন্তু অন্যরকম, কেন জানি আল্লাহর একটা রহমত, এই রান্নাটা অনেক মজা হয়। এই তো এদিকে কিন্তু আমি একটু অল্প ভুনাও করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমার ঈদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।